আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক পদে যারা আবেদন করতে চাচ্ছেন, আপনারা আবেদন করতে বিভিন্ন কিন্তু সমস্যা হচ্ছে। এখান থেকে আপনার উপজেলা আসতেছে না, তারপরে এইচএসসির যে গ্রুপটা সেটা কিন্তু আসতেছে না, এখান থেকে গ্রাজুয়েশনের সময় সাবজেক্ট আসতেছে না, তারপরে যারা বিবাহিত তারা ঠিকানাটা কোন জায়গায় দিবেন, পেমেন্ট হচ্ছে না, পেমেন্টের সমস্যা, 72 ঘন্টা পার হয়েছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আবেদন করার পর ভুল হয়েছে, এই যে অনেক ধরনের সমস্যা। আজকের ভিডিওতে আমি প্রাইমারি আবেদনের যত ধরনের সমস্যা আছে সকল সমস্যাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো এবং আপনাদেরকে একদম সুন্দরভাবে বুঝাই দেবো। তো কোনো ধরনের আপনাদের যত ধরনের সমস্যা, আমি মনে করি আমার এই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন A to Z সকল সমস্যাই আপনি এই ভিডিওর মাধ্যমে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। সো আরেকটা বিষয়, আপনারা কিন্তু সকলেই জানেন প্রাইমারি আবেদনের ডেট ছিল হচ্ছে 20 তারিখ পর্যন্ত, 20শে অক্টোবর, সেটা কিন্তু বৃদ্ধি করে 26শে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। 26/10/2025 তারিখ পর্যন্ত সময় আছে। তো এটা কিন্তু 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত পেমেন্ট করা যাচ্ছিল না, আবার আপনার 17 তারিখ থেকে আবেদনও করা যাচ্ছিল না। অনেক রাত্রে 2টা 3টার দিকে আবেদন করা যাইতো, রাত 2টা 3টার দিকে, তাছাড়া কিন্তু আবেদনও করা যাচ্ছিল না। সো এই বিষয়গুলো কিন্তু তারা ঠিক করে দিয়েছে, এখন কিন্তু একেবারেই ফাস্ট আছে সার্ভার। সো এই হলো মূলত বিষয়। তো এটাতে আমার নিজেরও একটা ক্রেডিট আছে, যেমন আমি কিন্তু 19 তারিখে প্রায় 12 থেকে 13টা সংবাদ পোর্টালে কিন্তু আমি আমার মেইল করছিলাম যে এইরকম টেলিটকেও ফোন ধরতেছে না, বিপিএসসিও ফোন ধরতেছে না, এই যে সমস্যাগুলো আপনারা একটু নিউজ করুন। তো আমার মেইল থেকে তারা 4টা সংবাদ চ্যানেল কিন্তু মেইল মানে সংবাদ প্রচার করছে। তো এই প্রচারের কারণেও কিন্তু একটা বিপিএসসির কানে কিন্তু এই বিষয়টা কিন্তু বার্তাটা চলে গিয়েছিল, যেখান থেকে কিন্তু তারা আমি মেইল করার পরে সংবাদ প্রকাশ করার পরেই কিন্তু এই বিষয়গুলো তারা সমাধান করে দিয়েছে। সো আমি মনে করি আমারও এখানে একটা ভালো ক্রেডিট আছে, যদিও এটা এরকম বলা ঠিক না। তো আমি এই কাজটা করছিলাম। তো এখন আমি বলবো, প্রথম থেকে বলবো, যারা বিবাহিত মহিলা আছে, সো তারা এনআইডি কার্ডের বিষয় একটা আছে। এনআইডি কার্ড যদি হচ্ছে বাবার বাড়ি হয়, হাজব্যান্ডের বাড়ি হয়, কই কি বসাবো ইত্যাদি ইত্যাদি। তো আমি একদম পরিষ্কার করে বলে দিই, আপনার এনআইডি কার্ড হাজব্যান্ডের বাড়ির হোক, যে জায়গার হোক, বাংলাদেশের যেখানের হোক, বাংলা কথা হচ্ছে আপনি এনআইডি কার্ড যেখানকার থাক, আপনি এনআইডি কার্ডের সংখ্যাটা এখানে আপনি বসাই দিবেন, ঠিক আছে, এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি কি দিবেন, ঠিক আছে। সো প্রেজেন্ট অ্যাড্রেসে আপনার যেখানে আপনি থাকেন বর্তমানে আপনার হাজব্যান্ডের বাড়ির সেই তথ্যটা আপনি দিবেন। আপনি যদি ভাড়া বাসা থাকেন ঢাকাতে, আপনি ঢাকা দিবেন। আপনি যদি থাকেন কক্সবাজারে, কক্সবাজার দিবেন। আপনি যদি থাকেন ময়মনসিংহে, তো আপনি প্রেজেন্ট অ্যাড্রেস আপনি বাংলাদেশের যেখানে থাকেন সেই জায়গাটা আপনি দিবেন। এটা হচ্ছে হলো ডিরেক্ট একদম কাট স্ট্রেট কাট ফরওয়ার্ড কথা, ঠিক আছে। আপনি যেখানে বর্তমানে অবস্থানরত আছেন সেই জায়গার আপনি তথ্যটা প্রেজেন্ট অ্যাড্রেসে দেবেন, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসে। সো পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, যেটা আপনি সেখানে দিয়ে দিবেন। তো আপনি বেসিক্যালি আপনি যদি স্বামীর বাড়ি থেকে থাকেন, আপনি স্বামীর বাড়ির ঠিকানাটা প্রেজেন্ট অ্যাড্রেস দিতে পারেন। আর হচ্ছে বাবার বাড়ির ঠিকানাটা আপনি পার্মানেন্ট অ্যাড্রেস দিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে এটা এখানে আপনি এই দুটো দুই জায়গায় দিবেন। আমি আবারও বলতেছি, পার্মানেন্ট অ্যাড্রেস আপনার বাবার বাড়ির ঠিকানা দিতে পারেন, প্রেজেন্ট অ্যাড্রেস আপনার হাজব্যান্ডের বাড়ির ঠিকানা দিতে পারবেন। আর এনআইডি কার্ড যেটা আছে সেটা আপনি বসা দিবেন, সমস্যা নেই। সো এখন হচ্ছে এনআইডি কার্ড হাজব্যান্ডের বাড়ির ঠিকানা হোক আর আপনার বা বাবার বাড়ির ঠিকানা হোক, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সো এই হলো মূলত হচ্ছে বিষয়। আর care of এখানে আপনি কি দিবেন, যারা হচ্ছে ছেলে মানুষ, তারা বাবার নাম দিবেন এখানে। আর যারা হচ্ছে যাদের বাবা মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে মায়ের নাম দিতে পারেন। আর যাদের হচ্ছে এই হলো বিষয়, যারা বাবা, যার মা যদি বাবা মৃত্যুবরণ করে তাহলে মায়ের ঠিকানা দিবেন, মায়ের নাম দিবেন এখান থেকে। আর বাবা বেঁচে থাকলে তো বাবার নামই দিবেন বেসিক্যালি। আর মহিলাদের ক্ষেত্রে care of দিবেন আপনার হাজবেন্ডের নাম, ঠিক আছে। আর যদি ডিভোর্স হয়ে থাকে, আর যদি হচ্ছে আপনি আপনার ডিভোর্স বা সিঙ্গেল থেকে থাকেন তাহলে আপনি হচ্ছে বাবার নামটাই দিবেন। আমি আবারও একটু শর্ট মানে সুন্দর করে বুঝে দেই। ছেলেদের ক্ষেত্রে care of হবে আপনার বাবার নাম, যদি বাবা মৃত্যুবরণ করে মায়ের নাম দিবেন। মেয়েদের ক্ষেত্রেও আপনি সিঙ্গেল থাকলে care of দিবেন হচ্ছে আপনার বাবার নাম, ডিভোর্স হয়ে থাকলেও care of দিবেন বাবার নাম, যদি বাবা বেঁচে থাকে তাহলে বাবার নাম দিবেন, যদি বাবা বেঁচে না থাকে মায়ের নাম দিবেন। আর যারা বিবাহিত তাদের ক্ষেত্রে care of দিবেন আপনার হাজবেন্ডের নাম, ঠিক আছে। অর্থাৎ care of কে পরিচালনা করে আপনাকে সেই বিষয়টা আপনি এখান থেকে দিয়ে দেবেন। এরপর এখান থেকে যে সমস্যাটা ডিস্ট্রিক্ট নিয়ে সমস্যা, তো এই বিষয়গুলো আপনাদেরকে দেখাই দেবো। তো তার আগে আমি বলে নিই একটু, যদি আপনি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, MR. Raihan Hasan এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সমস্ত সরকারি সার্কুলারগুলো আমার এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। তো আমি আশা করি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে সকল ইনফরমেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এখন এই যে ডিস্ট্রিক্টের যে অপশনটা, মনে করেন আমার বাসা হচ্ছে রংপুরে, তো এখান থেকে আমি রংপুর সিলেক্ট করলাম। এই যে ঘুরতেছে, ঠিক আছে, এই যে ঘুরতেছে। তো এই ঘোরার কারণ কি? এই ঘোরার হচ্ছে মূলত কারণ সার্ভার প্রবলেম। যেহেতু বিপিএসসি ক্র্যাশ মানে আপনার হচ্ছে যে ওয়েবসাইট, তো ওয়েবসাইটে অনেকেই কিন্তু প্রবেশ করতেছে একসঙ্গে, তার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো বেসিক্যালি এটা দেখবেন আপনার রাত 11টার পর থেকে সকাল 9টা পর্যন্ত একেবারেই ফার্স্টে, যে কোনো জেলা ক্লিক করা মাত্রই আসে, এখনও আসতেছে। সো বেসিক্যালি এটা সমস্যা হয় সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর থেকে যদি হয়, আবার যদি সার্ভার ডাউন হয় তো কি করবেন আমি বলে দিই। রংপুর সিলেক্ট করলেন, এখানে আপনি ঘুরতেছে, যদি না আসে, এই উপজেলাটা যদি অপশন না আসে তাহলে কি করবেন, আপনি জেলার আশেপাশে আপনি শুধু ক্লিক দিবেন, এরকম করে ক্লিক করবেন, এরকম করে ক্লিক করবেন শুধু, ঠিক আছে, এরকম করে ক্লিক করবেন। তবুও যদি না আসে তাহলে আপনি এই যে উপরে এসে সিলেক্ট এ ডিস্ট্রিক্টে একটা আপনি ক্লিক করবেন। আবার আপনি এখানে আর প্রেস করলে যে জেলা সেই জেলার প্রথম অক্ষরটা আপনি ক্লিক করলেই কিবোর্ডে, তাহলে ওই জেলাটা আসবে। আসার পরে দেখবেন 10-20 সেকেন্ড এখানে ঘুরলেই আপনার এখানে আসবে, 10-20 সেকেন্ড কিন্তু ঘুরবে, ঠিক আছে। তো বেসিক্যালি আমার এখন প্রবলেম নেই, আমার সার্ভার এখন একেবারেই ফাস্ট। যখন প্রবলেম হবে এই বিষয়টা আপনারা করবেন, কি করবেন, এখানে আশেপাশের জেলাতে আপনি ক্লিক দিবেন, দেখবেন যে আপনার চলে আসছে। যদি তাও না আসে উপরে সিলেক্টে আসবেন, আসার পর আবার আপনি আর প্রেস করে রংপুরে আসবেন, রংপুরে আসবেন, তাহলে আপনি দেখবেন 10 সেকেন্ড ঘোরার পরই এখানে চলে আসছে উপজেলাটা। এই হলো বিষয়। এরপর আমরা এখান থেকে দেখবো অনেকেই বলে যে এখানে লাল কালি, লাল কালি সমস্যা হবে না, এটা হচ্ছে বেশি, এটা কোনো সমস্যা না। এটা হচ্ছে আপনি এখান থেকে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা এখানে কপি করে এখানেও বসা দিবেন। আশা করি এই বিষয়টা আপনি বুঝেছেন। এখন যে সমস্যাটা এসএসসি ঠিক থাকে, এইচএসসির ক্ষেত্রে এসে এখান থেকে এই যে এখান থেকে আমরা যে একটা দেখাই আপনাদেরকে, শুধু আমি একটা বসাই দিচ্ছি, এখান থেকে যে কারো একটা রেজিস্ট্রেশন হয় হোক, এখান থেকে আপনাদেরকে একটু দেখাই দেই, একটা রেজাল্ট আমি বসাই দিলাম। সো এখন এখান থেকে আপনাদের এই অপশনটা আসে না, এটা হাইড হয়ে থাকে, এই জায়গা ঘুরতেছে শুধু, ঠিক আছে? তো এটাও কিন্তু হয়ে থাকে। তো এখন এখান থেকে আপনি কি করবেন কি, এই যে এইচএসসি যদি আপনার থাকে তো আপনি এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন একবার, আলিমে ক্লিক করবেন একবার, এদিকে এমনিতে ক্লিক করবেন, ঠিক আছে? মানে শুধু আপনি দুই থেকে চারবার আপনি শুধু এইরকম করে ক্লিক করে আপনি সর্বশেষ যেটা সঠিক সেটাতে আপনি বসে দিবেন, দেখবেন 10 সেকেন্ডের মধ্যে আপনার এটা ধরে নিয়ে এসেছে, ঠিক আছে? আপনার এখানে অপশনগুলো চলে আসছে। তো এইভাবে আপনি এই সমস্যার সমাধানটাও করবেন। এরপর যদি আমরা বলি এখান থেকে বাংলার যে বিষয়গুলো, এখানে আপনার প্রার্থী বাংলায় দিবেন, মাতার নাম্বারটা বাংলায় দিবেন এবং এখান থেকে পিতার নামটা বাংলায় দিবেন। যোগাযোগের ঠিকানাটা কিভাবে দিবেন বেসিক্যালি বলি, যোগাযোগের ঠিকানাটা এখান থেকে আপনি মনে করেন আপনার গ্রাম, এখান থেকে মনে করেন আপনার গ্রাম হচ্ছে মিরপুর, রংপুর সদর, রংপুর, এভাবে আপনি দিয়ে দিলে হবে। এখানে আপনার তেমন কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি সেন্টারটা কই দিবেন, দেখেন সেন্টার হচ্ছে এখানে আপনার নিজের, অনেকেই বলতেছেন সেন্টার নিজের বাড়িতে দিতে হবে কিনা, নিজের এলাকায়। শোনেন, আপনি বাংলাদেশের যে কোনো বিভাগ দিতে পারবেন, ঠিক আছে? যে কোনো আপনি ডিভিশন, বেসিক্যালি এটা হতেও পারে যে তারা শুধুমাত্র ঢাকায় নিবে, কিন্তু তারা সেন্টারটা দিতেও পারে বিভাগে, এটা আমি শিওর না, তবে বিভাগেই দিতে পারে। আবার প্রধান শিক্ষকের এর আগের আপনার হচ্ছে ঢাকাতেই পরীক্ষা হয়েছে, এটা একটা বিষয় আছে, কিন্তু তারা চাইলে এখানে দিয়ে রাখছে, তারা চাইলে ঢাকাতেও নিতে পারে সবাই সারা বাংলাদেশের পরীক্ষা, আবার তারা চাইলে বিভাগেও নিতে পারে। তো আপনি যে বিভাগটা দিচ্ছেন তখন কিন্তু আপনার সেই বিভাগেই অ্যাডমিটটা আসবে, ঠিক আছে? এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এখন মনে করেন আপনার বাসা হচ্ছে রংপুর, আপনি এখন ঢাকায় একটা চাকরি করেন, আপনি ঢাকা দিবেন, এই পরীক্ষার জন্য আপনার রংপুর আসতে হবে কেন, তাই না? তা আপনি থাকেন কক্সবাজার, আপনি চট্টগ্রাম দিবেন, আপনার বাসা যে জায়গায় হয়ে হোক, আপনি যে জায়গায় আছেন সেই জায়গার বিভাগটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনার গ্রামের সঙ্গে আপনার এনআইডি কার্ডের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নাই। তো এরপর আমরা এখান থেকে দেখাবো যে বিষয়টা, আপনারা অনেকেই বলেন যে 72 ঘন্টা পার হয়ে গেলে কি হয়। দেখেন 72 ঘন্টা পার হইলে কোনো সমস্যাই হয় না। সো আপনার মনে করেন হলো 20 তারিখ পর্যন্ত সময় আছে, আমি মনে করি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, 20 তারিখ পর্যন্ত এই আবেদনটার সময় আছে, যদিও 26 তারিখ পর্যন্ত করে দিয়েছে। তো মনে করেন আপনি আবেদন করছেন 5 তারিখে, আপনি কোনো কারণে ভুলে আপনি মনে নাই যে আপনি আবেদনটার পেমেন্ট ফি দেন নাই, সো আপনার 16 তারিখ, তাহলে 5 তারিখ কিন্তু আবেদন করছেন, আপনার 7 তারিখেই সময় শেষ, 15 তারিখ আপনার ওই আবেদনের পেমেন্টের অপশন সময় এখনো আছে, ঠিক আছে? তো সার্কুলারে যদিও লেখা থাকে 72 ঘন্টা, এই বিষয়টা অনেকেই জানে না, যেহেতু আমরা এই সেক্টরে আছি আমরা কিন্তু এগুলো জানি। প্রায় সব গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রেই 72 ঘন্টা লেখা থাকলেও কিন্তু পেমেন্টটা যতদিন পর্যন্ত তারিখ থাকে অতদিন পর্যন্ত করা যায়। তো যাদের হচ্ছে ওই যে 13 তারিখ থেকে যাদের পেমেন্টটা নিয়ে সমস্যা হয়েছিল, আপনাদের কোনো সমস্যা নেই, 72 ঘন্টা পার হইলেও 26 তারিখ পর্যন্ত আপনার ওই আবেদনের ডেট আছে, ওই পেমেন্টের আপনার ওই ইউজার আইডি দিয়ে আপনি পেমেন্টটা করতে পারবেন। এখানেও আপনার কোনো ধরনের সমস্যা নেই, আপনার নতুন করে আবেদন করতে হবে না। তো এটা একটা বিষয়। তারপরে এখান থেকে অনেকের বিষয়, মানে অনেকে করে কি আবেদন করতে দুই একটা ভুল হয়ে থাকে, সো ওই ভুলটা নিয়ে তার টেনশনে বাঁচা যায় না, ঠিক আছে? একেবারেই ফেসবুকে লেখালেখি, বিসিএস প্রিলিমিনারি গ্রুপে কান্নাকাটির রোল পড়ে যায় একবারে, ঠিক আছে? শোনেন, এগুলো আপনার দুই যে একটু ওই যে বাংলাতে দেখলাম কার জন্য একটা দাড়ি কমাতে ভুল হয়েছে এখানে, সেটা নিয়ে সে কান্নাকাটি একটা মেয়ের একটা দেখলাম ফেসবুকে পোস্ট দিচ্ছে যে এখানে একটা দাড়ি দিছি কি হয়েছে, ওরে আল্লাহ, এইটা কিছুই প্রবলেম না। আপনি এই জায়গাতে হচ্ছে আপনার নামের জায়গাতে আপনি আমকলা দিয়ে রাখলেও সমস্যা নেই, আপনার এডমিট আসবে, ঠিক আছে? তো এই স্বাভাবিক এগুলো ছোটোখাটো বিষয় কোনো বিষয় না। আপনার হচ্ছে আবেদনটা কিন্তু সবকিছু না, এখানে তারা হচ্ছে সবকিছু আপনার অনলাইন থেকে জাস্টিফাই করবে আপনার তথ্যগুলো। তারা হচ্ছে, শোনেন, আপনি এখানে যদি আমকলাও লিখে দিয়ে রাখেন, আমি যদিও ওটা ঠিক মানে আপনি উদাহরণ দিচ্ছি একটা, যেভাবে আপনারা কান্নাকাটি করতেছেন ছোটোখাটো একটা দাড়ি কমার ভুলের কারণে, সেই দিক থেকে আমি বললাম আপনার ঠিকানাটা যদি আপনি রংপুরের জায়গাতে আপনি চট্টগ্রামও দিয়ে রাখেন কোনো সমস্যা নেই, আপনার এডমিটটা ঠিক আসবে, ঠিক আছে? আসার পরে আপনার হচ্ছে কাগজপত্র কখন দেখে সেটা তো বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? আপনার আবেদন কখন দেখবে, আপনি যা তথ্য বসে দিয়ে দেন আপনার কিন্তু এডমিট কার্ড আসবে। আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যখন হবেন, হওয়ার পরে মৌখিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরে আপনার কাগজপত্র দেখবে, তখন আবেদনটার সঙ্গে আপনার মিলাই দেখবে। তখন যদি দুই একটা ভুলও হয় ওইটা কোনো সমস্যা নেই, আপনি ওখান থেকে আবেদনের সময় একটা আপনার জেলার নাম ভুল হয়েছে, কিন্তু আপনার তারা তো কাগজপত্র দেখবে, তারা আপনার আবেদনটাই যে আপনার সবকিছু এমনটা কিন্তু না। সো এই যে এই ছোটোখাটো দাড়ি কমা একটু আকার ওকার ভুল, এই দেন গ্রামের নামে যদি একটু ভুল হয় এটা নিয়ে অনেকে কান্নাকাটি করে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো আপনারা হুদেই আপনারা কান্নাকাটি করেন। গ্রামের নাম আপনারা যে সির জায়গাতে এস হয়েছে, এটা ছোটোখাটো ভুল, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। বেসিক্যালি আপনারা মনে রাখ, মানে আপনার যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা নামগুলো আপনার, ঠিক আছে, সার্টিফিকেটের সঙ্গে নামগুলো মিলিয়ে রাখবেন, না নিজের নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, তারপরে এখান থেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো ঠিক রাখবেন। এই ছোটোখাটো ঠিকানা দাড়ি কমা ভুল হয়েছে এগুলো কিছুই না ভাই, এগুলো কিছুই না, ঠিক আছে? তারপর আপনারা যথেষ্ট চেষ্টা করবেন সঠিক করে দেওয়ার, কিন্তু এই যে যেটা বললাম, এই যে একদম ছোটোখাটো আবেদনের জন্য কান্নাকাটি করতেছেন, এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো সমস্যাই না। তো এরপর আরেকটা সমস্যা কি, এই যে এখান থেকে আপনারা ক্লিক করে দেওয়ার পরে একটা কিন্তু অপশন আসে, সো ওইখানে কিন্তু আপনার ওই যে আপনার হচ্ছে যে যে সার্টিফিকেটগুলো আছে ওগুলোতে টিক মার্ক দিতে হয়, এগুলো নিয়েও কান্নাকাটি করতে করতে এক একজনের অবস্থা শেষ। এগুলোর ভাই কি আজব, আমি হাসি আর খালি অবাক হয়ে যাই যে এগুলো একটা বিষয় হলো, এটা নিয়ে এত ভাবাভাবি করার। বিসিএস প্রিমিয়ার গ্রুপে পর্যন্ত পোস্ট দিয়ে কান্নাকাটি করতেছে। সো এগুলো আপনার টিক মার্ক দিলে কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে আপনার এসএসসি এইচএসসি অনার্স দিচ্ছেন, মাস্টার্সে টিক মার্ক দেওয়া নেই দেখে আবার নাকি আবেদন করবে, আবার পেমেন্ট করছে, আবার নাকি নতুন করে পেমেন্ট করতে হবে কিনা। শোনেন, আপনি ওখান থেকে একটা টিক মার্ক দিলেও কোনো সমস্যা নেই, আর আপনি ওখান থেকে সবগুলোতে টিক মার্ক দিলে তো ভালোই হলো আর কি, না দিলেও কোনো সমস্যা নেই। এগুলো আমি তো বললাম তো, আপনাকে তো আগে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবে, তারপরে ওরা হচ্ছে আপনার আবেদনটা দেখবে একবার যে আপনার কাগজপত্রের সাথে আবেদনটা ঠিক আছে কিনা। দুই পর্বে যাওয়ার পর তারপরেও যদি আপনার দুই একটা কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি তাদেরকে বলবেন যে এটা আবেদনের সময় একটা ভুল হয়ে গেছে, এটা এই বিষয়টা নিয়ে তারা কোনো সমস্যাই করবে না, ঠিক আছে? এটা নিয়ে আপনারা হুদেই প্যারা খাওয়ার কোনো দরকারই নেই। এরপরে আরেকটা সমস্যা, যদি আবেদনে প্রচুর ভুল হয়ে যায়, আপনি পেমেন্ট করেন নাই, আপনি আবেদন যদি 1000 বার আপনি করেন, আপনি সারাদিনে আপনার তথ্য দিয়ে 1000 বার আবেদন করছেন, পেমেন্ট করেন নাই, ওই আবেদনে কোনো দাম নাই।
অনেকে করে কি আবেদন করছে, পেমেন্ট করে নাই, আবেদন করে সাবমিট দেওয়ার পরে ভুল হয়েছে, ওরা আল্লাহ কি একটা অবস্থা তার, কান্নাকাটির জন্য থাকা যায় না, ঠিক আছে। সো এটা নিয়েও কোনো সমস্যা নেই। আপনার আবেদনের পেমেন্ট না করলে তারা আবেদনটা ওইখানে পৌঁছবেই না কখনো, ঠিক আছে। আপনি আবেদন করলেই তাদের কাছে আবেদনটা সাবমিট হবে বা তাদের কাছে আবেদনটা চলে যাবে, ঠিক আছে। আবেদনের আগে আপনি যতবার পেমেন্ট করেন, যতবার ভুল হোক, সরি পেমেন্ট করার আগে, টাকা ফি পরিশোধ করার আগে যতবারই ভুল হোক, যত সমস্যাই হোক, কোনো সমস্যা নেই, আপনি বারবার আবেদন করেন, আপনার সর্বশেষ যে আপনি যে আবেদনের পেমেন্টটা করবেন সেই আবেদনের পেমেন্টটাই গ্রাহ্য হবে। সো এই হলো মূলত আজকের ভিডিওর বিষয়। তো এখন যদি আমরা বলি, আপনারা যদি নিজেরা কেউ আবেদন করতে না পারেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। 01775830312, 01775830312 হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা শুধুমাত্র SMS করলে আমাদের থেকে আপনি আবেদনটা করে নিতে পারবেন। 01775830312। তো একটু বলে নিই, আমাদের এই নাম্বার ফোন দিবেন না, অনুরোধ করে বলবো, আর ভয়েস পাঠাবেন না, শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, কারো যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আবেদনের, শুধুমাত্র যারা আবেদন করবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর যারা হচ্ছে সমস্যা, বিভিন্ন সমস্যা হয়ে থাকে না, তো দেখেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS না দিয়ে আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, আমি কিন্তু 20 মিনিট পর পর কমেন্টগুলো চেক করি। সো বেসিক্যালি কারো যদি সমস্যা থেকে থাকে সেই SMSটা আপনি সেই কমেন্টে রিপ্লাই দিই। তো আপনাদের আমি সমস্যার সমাধান করে দেবো, আমি বলিনি যে আপনাদেরকে করে দেবো না, যারা আবেদন করে নেবেন না, সবাইই করে দেবো। ওই যে যেটা বললাম, আপনার যে কোনো সমস্যা কমেন্ট বক্সে কমেন্ট করেন, দেখেন 20 মিনিটের মধ্যে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যারা আবেদন করবেন আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই হলো মূলত বিষয়। এর মানে না এই না যে আপনারা যারা আবেদন করবেন আমাদের থেকে আপনাদের ভুল হবে। আমরা আবেদন করে দিই কীভাবে দেখেন, আপনার হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স এগুলো আগে মার্কশিট ডাউনলোড করি, ঠিক আছে। মার্কশিট আমরা এখান থেকে সার্চ করি, সার্চ করে একদম তথ্যগুলো সুন্দর আমাদের থেকে আবেদন করে নিলে আশা করা যায় ইনশাল্লাহ যতগুলো আবেদন করে দিই আমরা নির্ভুলভাবে করে দিই, কারো কোনো কমপ্লেন আসে না। কারণ আমরা একদম মার্কশিট থেকে কপি করে তথ্য বসাই, আমরা কোনো ওই যে কারোর লেখা দেখে আপনি তথ্য দিলেন আপনার তথ্যগুলো দিয়ে হুবহুব করে বসাই না। আমরা করি কি, মার্কশিট ডাউনলোড দিই আপনার, ঠিক আছে। আপনার যে অনলাইনে মার্কশিট আছে আপনার সার্টিফিকেট অনুযায়ী আমরা তথ্যগুলো বসিয়ে দিই। ওই জন্য আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, নির্ভুল নির্ভেজালভাবে আপনার আবেদনটা করে নিতে পারবেন। সো আশা করি আপনি এই যে প্রাইমারি আবেদন সম্পর্কে সুন্দরভাবে আপনি বিষয়টা জেনেছেন বা বুঝতে পেরেছেন। এই জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।